আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Rony tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে সোনালিকা টাইগার মডেলের একটা ট্রাক্টর নিয়ে চলে আসলাম। যারা খুব কম দামের ভিতরে আপনারা শোরুম কন্ডিশনের ট্রাক্টর খুঁজতেছেন, যারা ফ্রেশ ট্রাক্টর খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট কথা বলে নেই। আপনারা যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন আমরা পুরাতন ট্রাক্টর এবং রিসেলিং ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। যারা আজকের ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রত্যেককেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিনিয়তই আমাদের চ্যানেলে এবং আপনারা যারা tractor body, hydraulic rotor, hydraulic body আপনারা যারা কেনাবেচা করে থাকেন তাদের জন্য আমাদের এই চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সোনালিকা টাইগার এই ট্রাক্টরটি বিক্রি করা হবে। গাড়িটা দুই হাজার উনিশ সালে ডেলিভারি। গাড়িটা সর্বমোট চলছে ষাট হাজার পাঁচশত প্লাস ঘন্টা, মানে পঁয়তাল্লিশশো ঘন্টা রানিং আছে মিটারে। মিটার একেবারে ফুল ফ্রেশ আছে এবং রোটার সহ মালিক পক্ষ থেকে দাম চাওয়া হয়েছে চার লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই আপনারা দামাদামি করার অপশন পাবেন। তো ভিউয়ার্স, আমি স্ক্রিনের উপরে মালিকের ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার চেষ্টা করছি, কিংবা ভিডিও ডিসক্রিপশন বক্সে গাড়ির মালিকের যে ফেসবুক আইডির লিঙ্ক থাকবে সেই ফেসবুক আইডির লিঙ্কটা আমি দিয়ে দেবো। আপনারা চাইলে সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। গাড়ির কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। ইঞ্জিনে কোনো প্রকার গ্যাস নাই, সম্পূর্ণ রানিং। ইঞ্জিন একেবারে ফ্রেশ আছে, ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই। এই গাড়ির কালার গাড়ির কালারটা দেখেন একেবারে ফার্স্ট, এবং এখানে দেখেন সব কিছু ডিটেলসে দেওয়া আছে। গাড়ি একেবারে ফুল ফ্রেশ অবস্থায় এবং রানিং অবস্থায় আছে। গাড়ির কোনো প্রকারের কোনো কাজ নাই। রোটারের যে ফালগুলো, সেই ফালগুলোও কিন্তু খুব ভালো পজিশনে আছে। আপনারা চাইলে লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে আপনারা ক্রয় করতে পারেন। অবশ্যই অবশ্যই আমি মালিকের নাম্বারটি স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে নিয়ে আপনারা কথা বলবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটাকে এখানে শেষ করব। তো অবশ্যই অবশ্যই ভিডিওটাকে আপনারা লাইক দিয়ে দিবেন যদি ভিডিওটা ভালো লাগে এবং আপনাদের উপকারে আসে, সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকার চেষ্টা করবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। এবং আপনাদেরকে সোনালিকা টাইগার মডেলের ভিডিও দিয়ে দিলাম। আপনারা অনেক দিন যাবৎ সোনালিকা টাইগার মডেলের ভিডিও আপনারা চাচ্ছেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে চাচ্ছি না, এই বলে আজকের ভিডিওটাকে আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।